রাজনীতিতে এখন ভিশন থাকতে হবে, দূরদৃষ্টি থাকতে হবে। ওই গদবাঁধা রাজনীতি দিয়ে এখন আর চলবে না। বাংলাদেশের প্রত্যেকটি মানুষ যাতে স্পোর্টসে অংশগ্রহণ করার সুযোগ থাকে তার জন্য স্পোর্টসকে গণতন্ত্রায়ন করতে হবে। বাংলাদেশের মানুষের মনোজগতে বড় পরিবর্তন আসছে, এটা আমাদেরকে ধারণ করতে হবে। এটা ধারণ করতে না পারলে রাজনীতি চলবে না। কিন্তু আগামী রাজনীতির যে প্রেক্ষাপট পরিবর্তন হচ্ছে, জনগণের প্রত্যাশা কিন্তু পরিবর্তন হচ্ছে। সুতরাং তারা দেখতে চায় শুধু রাজনীতি নয়, রাজনীতিকে ক্যারি করার জন্য অন্যান্য গুণাবলী দরকার আছে। বিশ্বাস করতে পারিনি আমি, আমিনুল হক যখন আমাকে আমন্ত্রণ জানালো সুইমিং প্রতিযোগিতা হবে, আমি স্বভাবতই ভেবে নিয়েছি আমাকে কোনো একটা সুইমিং পুলে যেতে হবে। আমার ধারণা এটা মোটেই আসে নাই যে এই জিয়া উদ্যানের এই সুন্দর লেকটাতে একটা সুইমিং করার কথা কারো মাথায় আসছে, এটা আমি চিন্তা করি না। রাজনীতিতে এখন ভিশন থাকতে হবে, দূরদৃষ্টি থাকতে হবে। ওই গদবাঁধা রাজনীতি দিয়ে এখন আর চলবে না। আপনাকে নতুন নতুন ধারণা নিয়ে জনগণকে উদ্বুদ্ধ করতে হবে। বাংলাদেশের মানুষের মনোজগতে বড় পরিবর্তন আসছে, এটা আমাদেরকে ধারণ করতে হবে। এটা ধারণ করতে না পারলে রাজনীতি চলবে না। কিন্তু আগামী প্রত্যেক পরিবারের শিশুরা কম বেশি সুইমিং করে, তো তাদেরকে কেন প্রতিযোগিতা নিয়ে আসবো না? এবং তাদেরকে প্রতিযোগিতায় আনলে তাদের মধ্যে যে সাহস বাড়বে, সুইমিং পুলে সুইম করা আর এত বড় একটা লেকে সাঁতরানোর মধ্যে অনেক বিশাল ব্যবধান আছে। জিয়া এখানে শুয়ে আছেন, আমাদের সুইমিং পুল এখানে, কি সুন্দর উদ্যান বাগান চারিদিকে, এর থেকে ভালো পরিবেশে সুইমিং করা কিন্তু হয় না। এগুলো হচ্ছে মাত্র শুরু। এবং তারেক রহমান সাহেবের আগামী দিনে স্পোর্টসকে নিয়ে যে স্বপ্ন উনি দেখছেন, এটা হয়তো অনেকে বুঝতে পারছেন। উনি স্পোর্টস সেন্টার করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন প্রত্যেকটি অঞ্চলে, এবং এই স্পোর্টস সেন্টারের মাধ্যমে ক্রিকেট, ফুটবল, সুইমিং, যত ধরনের স্পোর্টস আছে, যার যেখানে যোগ্যতা আছে সবাইকে সুযোগ সৃষ্টি করা হবে, যাতে যার যেখানে সম্ভাবনা আছে, যার যেখানে আগ্রহ আছে, সে যাতে স্পোর্টসে অংশগ্রহণ করতে পারে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বাংলাদেশের প্রত্যেকটি মানুষ যাতে স্পোর্টসে অংশগ্রহণ করার সুযোগ থাকে তার জন্য স্পোর্টসকে গণতন্ত্রায়ন করতে হবে। একটি নতুন বাংলাদেশ গড়ার যে প্রত্যয় আমরা নিয়েছি, ইনশাআল্লাহ এখানে রাজনীতিকে গণতন্ত্রায়ন করা হবে, এখানে অর্থনীতিকে গণতন্ত্রায়ন করা হবে, যে অর্থনীতিতে সকলে অংশগ্রহণ করতে পারবে, সকল বাংলাদেশের মানুষ বাংলাদেশের উন্নয়ন অর্থনীতি গ্রহণ করতে পারবে। স্পোর্টসকেও গণতন্ত্রায়ন করতে হবে, যাতে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ সেই সুযোগ পায়।